সাগরদের বিরুদ্ধে বাসিন্দাদের অভিযোগ, তৃণমূল করেও তাদের উপর অত্যাচার করত শিবু বাহিনীরা এবং তাদেরকে গ্রেফতার করার দাবি জানিয়ে বিক্ষোভ, জমি দখল, জরিমানা, মারধর।
এখন সন্দেশখালী, জেলিয়াখালী ইত্যাদি জায়গাতে যারা বিক্ষোভ করছেন তারা দাবি করছেন তারা তৃণমূলেরই সমর্থক, তৃণমূলেরই কর্মী, তৃণমূলেরই ভোটার, এবং ভোটার তো বটেই, কারণ 99% ভোট তো তৃণমূল পেয়েছে। এবং তারা বলছেন যে আমরা তৃণমূল করা সত্ত্বেও লুঠের ভাগ দিতে পারিনি বলে আমাদের উপর অত্যাচার হয়েছে, আমরা আক্রান্ত হয়েছি, আমাদের কথা শোনার কেউ ছিল না, আমরা তৃণমূল কর্মী হলেও নেতারা কেউ আমাদের কথা শুনতো না। তৃণমূল দলটা কিনে রেখেছিল শিবু, শাহজাহান, উত্তমরা। অপরাধীরা তৃণমূল দল চালিয়েছে, তৃণমূলের সমর্থক কর্মী অথবা সাধারণ গ্রামবাসী তারা আজকে বিক্ষোভে রাস্তায় নেমেছেন। আবার
আজকে নেতা আইনজীবীদের নিয়ে তারা ওই মহিলাদের সঙ্গে কথা বলছে এবং তাদের বয়ান সংগ্রহ করছে।
বিজেপির নেতা নেত্রীরা এলাকায় যাচ্ছেন, আমাদের নেতা নেত্রীরা তো এলাকায় পড়ে আছেন, নিরাপদ সর্দাররা এলাকাতে রয়েছে, আর বিজেপির মাঝে মধ্যে গিয়ে একটু এদিক ওদিক করে দুটো ছবি তুলে চলে আসছে, ওখানে কাজে কাজ কিছু হবে না। ওই এলাকায় মানুষের মধ্যে মানুষের ভরসা জোগানোর দায়িত্ব সবাইকে পালন করতে হবে, লাল ঝান্ডা সে দায়িত্ব পালন করছে।
করা নয়।
কে বলেছে?
তাপস রায়।
আমি এর আগে একাধিকবার বলেছি, গার্ডেন রিচের ঘটনার পরিপ্রেক্ষিতে অবশ্যই জরুরি ওখানকার কাউন্সিলর তাকে গ্রেপ্তার করা, ওখানকার বিধায়ক তাকে গ্রেপ্তার করা। মেয়র কিচ্ছু জানেন না, ভাজা মাছ উল্টে খেতে জানেন না, দুর্নীতি হয়ে গেল, শুধু টাকার ভাগ পেলেই হয়ে গেল। টাকার ভাগে কাউন্সিলর, টাকার ভাগে বিধায়ক, টাকার ভাগে এমপি, টাকার ভাগে একদম চলে যাবে। এমএলএ এমপিরা কি করছিলেন? কেন তাদের গ্রেপ্তার করা হবে না? প্রথম দিন থেকে বলছি আমরা, তাদের গ্রেপ্তার করাটা জরুরি ছিল, তাদের পদ থেকে সরিয়ে দেওয়া উচিত ছিল। মুখ্যমন্ত্রী পারবেন না, কারণ এই সমস্ত অর্থের ভাগ কালীঘাটে যায়।
নিউ টাউনেও একাধিক বাড়ি
দিকে দায় ঠেলে দিচ্ছেন, যেটা নিয়ে সমালোচনা হচ্ছিল। আজকে পুরসভার ইঞ্জিনিয়ার পৌরসভা ভেতরে এবং বাইরে প্রতিবাদ মিছিল করছে, বিক্ষোভ প্রদর্শন করছে মেয়রের মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ। হ্যাঁ, ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়াররা করছে।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার।
দেখুন, কলকাতা পুরসভায় ইঞ্জিনিয়ার কর্মচারী তারা তো খড়গহস্ত হয়ে যাচ্ছে, যেটা কি হচ্ছে? গোটা কলকাতা কর্পোরেশন দুর্নীতির আতুর ঘর। যেমন রাজ্যের সরকার নবান্ন, তেমন কলকাতা কর্পোরেশন দুর্নীতির আতুর ঘর। এবং নেতারা টাকা খাচ্ছেন, কাউন্সিলররা বাড়ি বানাচ্ছেন, প্রমোটারের টাকায় গাড়ি কিনছেন, কোটি কোটি টাকার গাড়ি কিনছেন। তাদের কথা অনুযায়ী চলতে হচ্ছে। ইঞ্জিনিয়াররা কিছু করতে পারবেন না, অ্যাসেসমেন্টের অফিসার তাদেরও কিছু করার সুযোগ নেই। অথচ যখন ধরা পড়ে গেল তখন মেয়র বাঁচাতে চাইছেন তার কাউন্সিলরকে, আর দোষ চাপাচ্ছেন ইঞ্জিনিয়ারদের ঘাড়ে। ফলে অ্যাজ এ হোল ইঞ্জিনিয়ার, আমি রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী তাদের বলছি, কেউ ছাড়া পাবেন না। কিন্তু যারা মনে করছেন যে তৃণমূলী অসভ্যতা যে যা করে করুক, যা বলছে লিখে দিই, লিখে দিলে আমি শান্তিতে থাকবো, তারা কেউ শান্তিতে থাকবেন না। যখন বিপদে পড়বেন তখন তৃণমূলের নেতা মন্ত্রীরা চোখ পাল্টি করে নেবে, আপনাদের পাশে দাঁড়াবে না। পার্থ চ্যাটার্জির মারফত দুর্নীতির টাকা কালীঘাটে গেছে, কিন্তু পার্থ চ্যাটার্জি এখন একা দায়ী হয়ে যাচ্ছেন। নেতারা বলছেন না না আমরা সব সাধু পুরুষ, গোটা তৃণমূলটা লুঠের বাহিনী। তারা যখন ধরা পড়ে যাচ্ছে, কখনো তলার কর্মীদের, কখনো অন্য কর্মীদের, এমনকি ইঞ্জিনিয়ার সরকারি কর্মচারী তাদেরকে পর্যন্ত ফাঁসিয়ে দিচ্ছেন। আমি সমস্ত কর্মচারীর কাছে অনুরোধ করব, আইন অনুযায়ী চলুন, নাহলে বিপদে পড়বেন। আমাদের ডায়েরিতে কিন্তু নাম টোকা থাকছে, আমরাও কিন্তু কাউকে ছাড়বো না।
এই ঘটনা নিয়ে।
আপাতত।